তুই আমাকে চাস নাকি জিতকে চাস, কোনটা?
এবার বলছিস কেন?
যেটা জিজ্ঞেস করছি সেটা বল।
দুজনকে চাই।
না, যে কোনো একজনকে তোর নিতে হবে।
আমার নাম পূজা, আমি বিলোনিয়াতেও থাকি। আমি ক্লাস 7-এ পড়তাম তখন। আমার ক্লাসের ছেলেটার সঙ্গে স্কুলে যাচ্ছিলাম। ছেলেটার নাম সঞ্জয়, সেও ক্লাস 7-এ পড়তো। একদিন আমি তাকে বলি,
ওই সঞ্জয়।
বল।
তোকে না একটা কথা বলতে চাই।
কি কথা শুনি?
তা এখন না, পরে বলবো।
কিন্তু কেন? আচ্ছা, পরে বলিস।
তারপর আমরা স্কুলে চলে আসি। স্কুলে পড়ার ফাঁকে খেলার সময়টাতে আমি সঞ্জয়ের সাথে বেশি খেলতাম। একদিন খেলার সময় সঞ্জয়কে আমি বলি,
ওই সঞ্জয়।
বল।
কথাটা এখন বলি?
ঠিক আছে, বল।
রাগ করবি না তো?
আরে না, করব না, বল।
তুই আমার বেস্ট ফ্রেন্ড হবি?
আচ্ছা, ঠিক আছে।
সত্যি?
সত্যি বলছি।
তারপর আমরা এইভাবে কথা বলি। একদিন সঞ্জয় আমাকে SMS করে বলে,
ওই বেস্টি।
বল বেস্টু।
কি করিস?
শুয়ে আছি, তুই?
সেম, আমিও শুয়ে আছি।
ও আচ্ছা।
বিকেলে নাস্তা করছিস?
না, তুই?
আমি করেছি, কিন্তু তুই কেন করিস না?
স্কুল থেকে আইসা ভাত খাইছি, তাই এখন ভালো লাগতেছে না।
ও আচ্ছা। আচ্ছা, পরে আসবো, এখন আমার পড়া আছে।
Okay, bye.
By.
এইখান ভালোই কথা হতো আমাদের। আমাদের 6-7 মাস হয়েছে এখন। আমরা ক্লাস 8-এ উঠেছি। আমাদের ক্লাসে আমার একটা ভাই ছিল, আপন না, এমনি মানে তাকে ভাই বলেছিলাম আর কি। তার নাম ছিল জিৎ। সঞ্জয় একদিন আমাকে বলল,
ওই পূজা শোন।
হুম, বল।
তুই আর জিতের সাথে কথা বলবি না। কি বলছি বুঝতে পারছিস?
কেন?
জানি না, তুই আর কথা বলবি না, বাস, আর কিচ্ছু বলতে চাই না।
আচ্ছা, বলবো না।
জিৎ ভালো না, অনেক খারাপ।
আচ্ছা, আর কথা বলবো না।
তারপর সঞ্জয় আমাকে বারণ করার পর সঞ্জয় যখন স্কুলে আসতো না, আমি লুকিয়ে লুকিয়ে আমার ভাইটার সাথে কথা বলতাম, মানে জিতের সাথে। তো সঞ্জয় একদিন জেনে ফেলে আর আমাকে বলে,
ওই শোন।
কি বল?
তোকে আমি কিছু বলবো না, শুধু একটা কথাই বলতে চাই।
হুম, বল।
তুই আমাকে চাস নাকি জিতকে চাস, কোনটা?
এবার বলছিস কেন?
যেটা জিজ্ঞেস করছি সেটা বল।
দুজনকে চাই।
না, যে কোনো একজনকে তোর নিতে হবে।
জিৎ।
সত্যি তো?
হুম, সত্যি।
ঠিক আছে, বাই।
তারপরে সে আমাকে একদিন বলে, আমি যখন স্কুল থেকে বাড়ি আসছিলাম তখন রাস্তায় সে আমাকে বলে,
ওই পূজা।
হুম।
কথা বলবি না?
না।
আচ্ছা।
তারপর আমার সাথে আরও কথা বলে না। এখন আমি তাকে অনেক কথা বলি, কিন্তু সে আর আমার সাথে কথা বলতে চায় না। এখন তার উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই, তোকে অনেক অনেক মিস করি বেস্ট ফ্রেন্ড। তুই আমার জীবনে ছিলি প্রথম যে আমার ছেলে বেস্ট ফ্রেন্ড, কখনোই ভুলতে পারবো না বেস্ট ফ্রেন্ড। আর আমি সবাইকে একটা কথা বলতে চাই, থাকতে মূল্য দেবেন, হারিয়ে গেলে আর পাবেন না।